শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দিদির বাড়ি থেকে বোনের বাড়িতে যাওয়ার পথে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায়। মৃত ব্যক্তির নাম তপন বারিক, বয়স চল্লিশ, বাড়ি নামখানা থানার দক্ষিণ দুর্গাপুর এলাকায়। রেল পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ তপন দিদির বাড়ি থেকে বোনের বাড়িতে যাওয়ার পথে রেল লাইন পার হচ্ছিলেন। সেই সময় শিয়ালদহ থেকে ডাউন লোকাল ট্রেন নামখানা দিকে যাচ্ছিল। ওই ট্রেনের ধাক্কায় তপন রেল লাইনের পাশে ছিটকে পড়েন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে রেল পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। মৃত তপন বারিকের পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে তপন কাকদ্বীপের ঘটিহারায় দিদির বাড়িতে গিয়েছিলেন। শনিবার সকালে দিদির বাড়ি থেকে কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায় বোনের বাড়িতে যাচ্ছিলেন। যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। শনিবার বিকালে তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার আর বাড়ি ফেরা হলো না। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আজ সকালে যে মারা গেছে ওনার নাম হচ্ছে তপন বারিক। গেছিল আহ, ওনার বড়দির বাড়িতে। তা বড়দির বাড়িতে গতদিন রাত্রে গেছে। এবারে ওখান থেকে ছোটো বোনকে ফোন করে যে আমি সকালে তোমার বাড়িতে আসবো। তা ও আজ ভোরে পাঁচটা নাগাদ ও আহ, আসে ছোটো বোনের বাড়িতে। অল্প দূরত্বে ও ছোটো বোনের বাড়ি। ও ট্রেন লাইন ধরেই আসছিল। আসার পথে ওই ভোরে ট্রেন, যে আমাদের ভোর ট্রেন শিয়ালদা নামখানা যে ট্রেনটা, আসার পথে ওকে মানে ধাক্কা মারে, ও ছিটকে পড়ে রেল লাইনের পাশে। পড়ে কান আর মাথা নাক দিয়ে রক্তটা বের হয়েছে, পায়ের একটা গোড়ালিও নেই, মাংস মাংস সব বেরিয়ে গেছে। এই পর্যন্ত আমরা এখান থেকে মোটামুটি যে কিছু কাগজপত্র সব রেডি করে দিয়েছি, এখন গেছে পোস্টমর্টমের জন্য। এখন আজ বডি আসবে কি আসবে না সেটা পাঁচটা নাগাদ আমরা জানতে পারবো।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, biswa samachar। এলাকায় এই প্রথম একশো দশটি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। পঁচিশ বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara Falta road. Mobile nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.